ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল বশীকরণ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে বশীকরণটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, একটি পাওয়ারফুল বশীকরণ। এই বশীকরণটা খুবই একটি পাওয়ারফুল। এই বশীকরণটা কিসের? এই বশীকরণটা আপনার যদি কোনো মহাশত্রু হয় সেও বশীভূত হবে, আপনার যে কোনো বন্ধু মানে যে কাউকে আপনি বশীভূত করতে পারবেন। শুধু আপনার আমার বলা নিয়ম মতো শুধু সামনে গিয়ে সালাম দিলেই হবে। যদি মুসলিম হয় সালাম দিবেন, আর যদি হিন্দু হয় আদাব দিবেন। তো আপনি সামনে গিয়ে তো হাত জাগালেই হবে, তাহলে সে আপনার বশীভূত হয়ে যাবে, আবদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে আজকের এই মন্ত্রটি কত বড় পাওয়ারফুল মন্ত্র। আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই প্রতিদিনের মতো রিকোয়েস্ট, আমার এই চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আপনাদের প্রতিদিন যেভাবে বলে থাকি, প্রতিদিনের মতো আজকেও বলে থাকি, ভিডিওকেও টেনাটুন স্কিপ করে দেখবেন না। ভিডিও টেনাটুন স্কিপ করে দেখলে হয় কি, এত বড় পাওয়ারফুল মন্ত্রটা আপনারা কষ্ট করে প্রয়োগ করবেন। আমি সঠিক নিয়ম বলেছি, আপনি ভিডিও স্কিপ করে দেখেছেন, সঠিক নিয়ম আপনি শোনেন নাই। এত কষ্ট করে আপনি যন্ত্র মন্ত্র প্রয়োগ করলেন, কোনো কাজে আসে নাই। তো বন্ধুরা, কেন কাজে আসে নাই? ভিডিও আপনি স্কিপ করে দেখেছেন, সঠিক নিয়ম শুনতে পারেন নাই, নিয়ম না শুনে ভুল নিয়মভাবে প্রয়োগ করেছেন, তাই কোনো কাজে আসে নাই। তা আমি বলবো ভিডিওকে টেনে স্কিপ করে দেখবেন না, সঠিক নিয়ম মতো ভিডিও আপনারা দেখবেন, দেখা সঠিক নিয়ম মতন কাজ করবেন, কাজ হয়ে যাবে, আপনারা হাতে নাতে ফল পাবেন। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেল দেওয়া যন্ত্রমন্ত্র তন্ত্র যা কিছু আমি দিয়ে থাকি, তখনই আপনি কাজে প্রয়োগ করলে কাজ হবে, আমার পারমিশন যখন আপনি পেয়ে যাবেন। আমার পারমিশন আপনি তখনই পাবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি নিয়মটি আগে বলে দিব। আগে আমি নিয়মটি বলে দেব, তারপরে আমি মন্ত্রটি বলবো। গভীর মনোযোগ দিয়ে নিয়মটি শুনবেন। আজকের বলা এই মন্ত্রটি আপনি কোন নিয়মে প্রয়োগ করবেন? এই মন্ত্রটি সর্বপ্রথম কোনো অমাবস্যা পূর্ণিমায় বা কোনো গ্রহণকালে, কোনো অমাবস্যা পূর্ণিমায় বা যে কোনো গ্রহণকালে এই মন্ত্রটি আপনি পশ্চিম মুখে বসবেন। পশ্চিম মুখে বসে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালাই নেবেন, ধূপ থাকলে ধূপ জ্বালাই নেবেন, আরও ভালো হয়। তো এই একটি পবিত্র আসনে পশ্চিম দিকে মুখ করে বসবেন, আপনি পবিত্র কাপড় পরে বসবেন, আপনি আতর গোলাপ জল ছিটিয়ে ঘরটা পবিত্র করে নেবেন। তারপরে আপনি পশ্চিম মুখে বসে আজকের বলা এই মন্ত্রটি সুন্দরভাবে আপনি 5 থেকে 6 মালা মন্ত্র জপ করে নেবেন। তাহলে আপনার এই মন্ত্র শক্তিশালী হয়ে যাবে। তারপরে হলো আপনার এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে। এখন আপনি কোন নিয়মে প্রয়োগ করবেন? আপনি যেদিন এই মন্ত্র প্রয়োগ করবেন, আপনি যার উপরে এই মন্ত্র প্রয়োগ করেন, আপনি আপনার ঘরে বসে, আপনি আপনার ঘরে বসে পরিষ্কার কাপড় পরে পশ্চিম দিকে মুখ করে বসে একমালা মন্ত্র জপ করে নেবেন। একমালা মন্ত্র জপ করে নিয়ে মনে মনে ওই দিন ওই লোকের সাথে দেখা করতে চলে যাবেন। তো ওই লোকের সামনে সামনে গেলেই গিয়ে আপনি ওই মনে মনে মন্ত্র পড়তে পড়তে যাবেন ওই লোকের কাছে, মনে মনে মন্ত্র পড়তে পড়তে যাবেন, ওদিকে যাবেন, ওনার সাথে যেখানে যে লোকের সাথে দেখা হবে, আপনার মহাশত্রুও যদি হয় আপনি তাকে সালাম দিবেন। শুধু এইভাবে সালাম দিলেই কিন্তু সে আপনার বশীভূত আবদ্ধ হয়ে যাবে, আপনার বশে আবদ্ধ সে হয়ে যাবে। তো বন্ধুরা, যত বড় মহাশত্রুই হোক আপনার বশে আবদ্ধ সে হবেই, কোনো ভুল নেই, যদি সঠিক নিয়ম আপনি প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, খুব সরস হলেই মন্ত্রটি প্রয়োগ বিধিও খুব সরস সরল, আপনারা শুনলেন। তো ইতি পূর্বে নিয়ম শুনেছেন, আমি মন্ত্রটি একবার কণ্ঠস্থ বলে দিব, কারণ একবার যদি আমি বুঝিয়ে না দিই আপনারা সঠিক নিয়মে প্রয়োগ করতে পারবেন না। আমি খুব আস্তে আস্তে বলবো, আপনারা গভীরভাবে মন্ত্রটি শুনে নেবেন। শাল চক্কর হীরার মক্কর, মক্কে খবর আল্লাহ আকবর, ইলাহি ইজুহিল মেরা দুস্তি মিল, ফাতেমা কা হুকুম দোস্ত কো মাফিক তুকর মালুম। এই মালুম বলার পরে আপনার যাকে বশ করবেন আপনি তার নাম বলবেন। যদি যেমন বশ করবেন, যদি আবুল হয়ে থাকে বলবেন, যখন হবে শব্দ আসবে মাফিক তু কর মালুম। এবার আপনি আপনার সেই দোস্ত বা যাকে বশ করবেন তার নাম বলে, তারপর হবে কো মেরা, এবার আপনার নিজের নাম হবে কা মিত্র বনা। তার মানে প্রথম আপনি যাকে বশীভূত করবেন তার নাম, এবং সাধক বলা আছে সাধক নিজ বন্ধুর নাম বলবে, সেখানে আপনি যাকে বশ করবেন তার নাম বলবেন। আর নিচে দেওয়া আছে নিজ নাম বলবে, এখানে আপনার নাম বলবেন। তাহলেই এইভাবে মন্ত্রটি কিন্তু মুখস্থ করতে হবে। যখন আপনি মন্ত্র মুখস্থ করবেন, যার নামের উদ্দেশ্যে মন্ত্রটা মুখস্থ করবেন, মন্ত্র মুখস্থকালীন সময়েই কিন্তু এই যে সাধক নিজ বন্ধুর নাম বলবে, আপনার এই মুখস্থকালীন সময় এই নাম বলার কিন্তু প্রয়োজন নাই। যখন আপনি মন্ত্র সিদ্ধি করবেন, 5 থেকে 6 মালা মন্ত্র জপ করবেন, মন্ত্র যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু যেভাবে লেখা আছে সেভাবেই আপনি পড়ে যাবেন মন্ত্র। যখন আপনি 101 মালা, আপনি যেদিন প্রয়োগ করার দিন 101 মালা পাঠ করবেন, সেখানে নিজ বন্ধুর নামের জায়গায় ওই লোকের নাম নেবেন আর নিজ নামের জায়গায় আপনার নাম বলবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।